সবাইকে শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি। যারা হবু শিক্ষক হবেন তাদের আজকে গণবিজ্ঞপ্তি শুরু হয়ে গেছে। আমি জরুরি কিছু কথা বলবো, জরুরি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যারা আবেদন করবেন, বিভিন্ন সময় আবেদন করতে গিয়ে আমাদের অনেক পোহাতে হয় ঝামেলাটা, সেই ঝামেলা যাতে পোহাতে না হয় সেই বিষয়গুলো আমরা আপনাদের কাছে বলবো। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনারা একটু শেয়ার করে দিবেন, অন্যতা জানতে পারবে। তাহলে বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর সেটি হচ্ছে আবেদন করার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো সবগুলি সংরক্ষণ করবেন। প্রথমত কাজ হচ্ছে পত্রিকাটা কালকেই সংরক্ষণ করবেন। আগামীকালকে তিনটি পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশিত হবে। তিনটি পত্রিকা আপনারা সংগ্রহ করবেন, খুব কষ্ট, অন্তত দুইটা পত্রিকা সংগ্রহ করবেন। এটা একটা ইমার্জেন্সি তথ্য, আপনাদের এই পত্রিকাটা সংগ্রহ করা লাগবেই আপনাদের। যদি পত্রিকা সংগ্রহ না করেন তাহলে অনেকটা ঝামেলা পোহাতে হতে পারে। এরপরে যে তথ্যগুলো হচ্ছে, আপনি 18তম নিবন্ধনের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আমি কিওয়ার্ডস যদি বলি, এবছর নারী কোঠা বন্ধ, অর্থাৎ কোনো জায়গায় নারী কোঠা ভেরিয়েশন নাই, নারী কোঠা উঠিয়ে নিয়ে গেছে। তারপরে যে কথাগুলো হচ্ছে, আপনি 40টা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। কয়টা? 40টা প্রতিষ্ঠানে আবেদন করতে পারেন। এই 40টা প্রতিষ্ঠানে আবেদন আপনি সবগুলো করবেন। প্রথমত হচ্ছে আপনি যেটা চুজ করবেন, যেটা পছন্দ সেটা প্রথমে দেবেন। প্রথমত আপনি সব জায়গায় যে চুজটা 40টা প্রতিষ্ঠান, এই 40টা প্রতিষ্ঠানে আপনি কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার সুবিধা হলো, কোনো জায়গায় যদি আপনার কোঠা খালি না থাকে তাহলে আপনি সেটা অন্য জায়গায় ট্রান্সফার হতে পারেন অথবা অন্য জায়গায় আপনি নিতে পারেন। একটু শেয়ার করে দেন, অন্য ভাইদেরকে বুঝিয়ে দিচ্ছি। 18তম নিবন্ধনের টুকটাক কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করছি। আর স্বাগতম জানাচ্ছি নতুন যারা হবু শিক্ষক হচ্ছেন, আপনারা বুঝে শুনেই আসবেন। বুঝে শুনে আসবেন মানে হচ্ছে যে শিক্ষকতা পেশায় আপনারা বুঝবেন যে আপনি যদি বিএড করা না থাকেন তাহলে আপনি 12,500 টাকায় জয়েন করছেন, এটা মাথায় রাখবেন। মাথায় রেখেই কিন্তু আপনি চাকরিতে জয়েন করবেন। এটা প্রথমত আপনার কাছে আমার একটা পরামর্শ। যদি আপনি শিক্ষকতা পেশায় না আসতে চান জোর করে বা ঘটনাক্রমে ঘটনাচক্রে আপনি শিক্ষক হইয়েন না, এটা আমার কাছে একটা প্রশ্ন, আপনার কাছে প্রশ্ন। আপনি কখনো এই কাজটা করবেন না। অর্থাৎ আপনি আপনার মতো করে শিক্ষক না হলে অন্য পেশায় চলে যাবেন। এবছর আমি কিছু তথ্য আপনাদেরকে বলে রাখি যে স্কুল কলেজে যে কোঠা রয়েছে সেটা হচ্ছে 46,211টি কোঠা রয়েছে। 46,211টি কোঠা রয়েছে হচ্ছে এবার কলেজে, স্কুল কলেজে শিক্ষকদের। এবার মাদ্রাসায় রয়েছে 53,501টি, তার মানে মাদ্রাসা সবচেয়ে বেশি। এবার মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসার শিক্ষকও টিকাইছে বেশি, বিশেষ করে সহকারী মৌলভী, আরবি প্রভাষক সহ নানান অনেকগুলো শিক্ষক এবার টেকানো হয়েছে। তারপরে যদি কারিগরি ব্যবসা ধরি সবচেয়ে কম 11,110টি কোঠা মাত্র আছে, এটা এই যে জায়গা দেখিয়েছেন যে এত কোঠায় শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাহলে এবং তিনটি জাতীয় পত্রিকা নিয়োগ প্রকাশ করা হবে চূড়ান্তভাবে 60,528 জন। আর এই হচ্ছে টিকানো হয়েছে। আমরা জানি যে 40টি প্রতিষ্ঠান আপনি আবেদন করতে পারেন। টুকটাক কথা বলছি। তাহলে আবেদনটা শুরু হচ্ছে 22 জুন দুপুর থেকে, অর্থাৎ 22 জুন দুপুর 12টা থেকে আপনি আবেদন করতে পারবেন, আবেদন ও ফি জমা দিতে পারবেন। 10 জুলাই, 10 জুলাই মনে রাখবেন, আমি আবারও বলছি, 10 জুলাই রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। 22 জুন 12টা থেকে 10 জুলাই আবেদন করতে পারবেন রাত 12টা পর্যন্ত। মাথায় রাখবেন, এটা খুব সিরিয়াসলি ভাবে মাথায় রাখবেন। তারপর হচ্ছে এবার নারী কোঠা নেই, 4 জুন প্রকাশিত হয়েছে মূল নিবন্ধনের, 18তম নিবন্ধনের রেজাল্ট। তারপর সনদ মেয়াদ হচ্ছে 3 বছর এবং যাদের বয়স 35-এর উপরে না তারাই আবেদন করতে পারবেন। That's okay. সুতরাং আপনাকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি শিক্ষকতা পেশায়। তবে আপনি মনে রাখবেন, বাংলাদেশের সবচেয়ে বেসরকারি শিক্ষক পেশায় আসার আগে আপনি ভাববেন, চিন্তা করবেন, তারপর অংশগ্রহণ করবেন। এর আগে আপনি করবেন না। 40টা প্রতিষ্ঠানে আবেদন করবেন, কাছাকাছি যে সকল প্রতিষ্ঠান আছে বাড়ির ধারে সেই প্রতিষ্ঠান আগে করবেন। এরপরে হচ্ছে আপনি অন্য কিছু করবেন। শিক্ষক করা হওয়ার পরে আপনি পাশাপাশি অন্য বিজনেস করতে পারেন বা আপনার টিউশনি করতে পারেন। টিউশনিটা হয়তো বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা অন্য অন্য বিজনেস করতে পারেন। এ হচ্ছে পরবর্তীতে আবার জানিয়ে দেবো। তবে স্বাগতম আপনাদেরকে। হবু শিক্ষক যারা রয়েছেন আপনাকে সালাম এবং শুভেচ্ছা। আপনারা যারা 18তম নিবন্ধনের টুকটাক তথ্য জানতে পারেন নাই, আমি টুকটাক বলে দিয়েছি, বাকিটা আগামীকালকে বলে দেবো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।